বাংলা বঙ্গবন্ধু কবির ভাইয়ের পক্ষ থেকে, শহীদ ভাইয়ের পক্ষ থেকে জয় বঙ্গবন্ধু।
অনেক ঘন্টা ফাঁক করতে মুখটা করাই দেন।
মুহিত ভাই আসেন। এই দাদা, ওই যে একটা একটা বোমা আমার কাছে দেন।
এই দে ফাঁক করেন, ফাঁক করেন, ফাঁক করেন, ফাঁক করেন, সাইডে যান, এটা সাইডে যান, ফাঁক করতে ফাঁক করেন।
এই হুমায়ুন কবির চান কই আইছে? প্রিয় সুধী বৃন্দ এবং দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিরোজপুর জেলার স্বরূপকাঠি থেকে স্বরূপকাঠি নেসারাবাদ উপজেলার বলদিয়া গগন বায়তুন নাজাত কেন্দ্রীয় জামে মসজিদের দ্বিতল ভবনের নির্মাণ কাজের শুভ উদ্বোধন আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয় সংসদের নবনির্বাচিত সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ এমপি আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই মসজিদের দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং আমাদের সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সম্মানিত আমাদের উপজেলার নির্বাহী অফিসার, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান নির্বাচিত এবং জনাব আব্দুল হক, যিনি চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন, এবং স্বরূপকাঠির পৌর মেয়র তিনি আমাদের মাঝে রয়েছেন এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন নেতাকর্মী এবং সামাজিক ব্যক্তিত্ব এবং দেশের বিভিন্ন টেলিভিশন এবং পত্রিকার সাংবাদিকবৃন্দ উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় সংসদের নবনির্বাচিত এমপি এবং সুধীবৃন্দ এবং দেশবাসী, আপনারা জানেন যে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েই জাতীয় সংসদের প্রধান প্রথম অধিবেশনে তিনি ইমাম মুয়াজ্জিনদের সরকারিভাবে বেতন ভাতার ব্যাপারে যে প্রস্তাবনা তুলেছেন, যেটি সমস্ত টেলিভিশন এবং পত্রিকায় ব্যাপকভাবে ফলাওভাবে প্রকাশিত হয়েছে এবং সারা দেশব্যাপী এটি প্রশংসিত হয়েছে। এবং আপনারা জানেন যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যেমন আমাদের মুক্তি দিয়েছিলেন, স্বাধীনতা দিয়েছিলেন, অর্থনৈতিক মুক্তির কথা বলেছিলেন, সোনার বাংলার কথা বলেছিলেন এবং তিনি তেমনি ইসলামের খেদমত করেছিলেন। তিনি ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, কাকরাইল মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং টঙ্গী ইজতেমার জন্য জায়গা দিয়েছেন। এবং তার কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি আজকে সারা দেশে মডেল মসজিদ করে দিয়েছেন, কওমি মাদ্রাসার জন্য তিনি সার্টিফিকেট, এম এ পাশের সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে পেয়েছি এমন একজন সংসদ সদস্য যাকে আল্লাহ কবুল করেছেন আমাদের এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য, যিনি ইসলামের খেদমতে নিবেদিত রয়েছেন। এ পর্যায়ে আমরা তিনি প্রথমে এই ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং সেটির উদ্বোধন করবেন এবং তারপর থেকে আমরা সাংবাদিকদের বিভিন্ন কথা এবং তার অনুভূতি আমরা শুনব। আমি এ পর্যায়ে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য নবনির্বাচিত সংসদ সদস্য, পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ এমপি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। উপস্থিত রয়েছেন মাননীয় এমপি মহোদয়ের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার, স্বরূপকাঠি উপজেলার চেয়ারম্যান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, তুমি আজকে এমন একজন মানুষকে কবুল করেছো, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় এমপি, যিনি ইসলামের খেদমতের কথা বলে, ইসলামের খেদমতের কথা চিন্তা করে জাতীয় সংসদে ইমাম মুয়াজ্জিনদের সরকারিভাবে বেতন ভাতা দেওয়ার জন্য প্রস্তাবনা তুলেছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। আল্লাহ, তেমন একজন মানুষকে তুমি এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য তুমি কবুল করেছো। আমরা তোমার কাছে আমরা দোয়া করি আল্লাহ, আমাদের এই পিরোজপুরের জন্য তুমি একজন আশীর্বাদ হিসেবে একজন নেতা দিয়েছো। ইয়া আল্লাহ, গত নির্বাচনে গত টার্মে তুমি আমাদের পিরোজপুরের জন্য একজন মন্ত্রী দান করেছিলে, আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ, চিরপ্রশংসিত এবং আলহামদুলিল্লাহ আমরা জানাই। ইয়া আল্লাহ, আগামী সংসদে জননেত্রী শেখ হাসিনার সরকারে আমাদের এই আসন পিরোজপুর থেকে একজন মন্ত্রী তুমি কবুল করে নাও আল্লাহ, এবং সেই একজন মন্ত্রী হিসাবে আমাদের প্রিয় নেতা ইসলামের খাদেম, ইসলামের খেদমত তিনি করে করে যাচ্ছেন মহিউদ্দিন মহারাজ এমপিকে তুমি শেখ হাসিনার সরকারের মন্ত্রিসভায় সদস্য হিসাবে আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি পনেরোই আগস্ট শাহাদাত বরণ করেছেন, তার সঙ্গে যারা শাহাদাত বরণ করেছেন তার পরিবারের সদস্য সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। ইয়া আল্লাহ, জননেত্রী শেখ হাসিনাকে আপনি আল্লাহ দায়িত্ব দিয়েছেন, বারবার নির্বাচিত করে দায়িত্ব দিয়েছেন দেশের সেবার জন্য, মানুষের সেবার জন্য, ইসলামের সেবার জন্য, তিনি ইসলামের সেবা করে যাচ্ছেন আল্লাহ, তার উপরে আপনি খাস রহমত বর্ষণ করুন আল্লাহ। জননেত্রী শেখ হাসিনার নেক হায়াত আপনি দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এই পিরোজপুরকে যেন আমাদের মাননীয় এমপি তার হৃদয়ের জায়গা দিয়ে হৃদয়ের মতো করে সাজাতে পারে আল্লাহ, সেই তৌফিক আপনি তাকে দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, ঘটনাক্রমে আমাদের এই পিরোজপুর এক আসনের মধ্যে স্বরূপকাঠি থানাটি বিভিন্ন সময় বিভিন্ন আসনের সঙ্গে যুক্ত হওয়ার কারণে আমরা সেই ধরনের উন্নয়নের সুযোগ পাচ্ছি না। এইবার আমাদের আমাদের নিজ আসনের মধ্যে, নিজ থানার মধ্যে এবং আমাদের হৃদয়ের মানুষ, কাছাকাছির মানুষ এবং বড় হৃদয়ের মানুষ আপনি দান করেছেন, তিনি যেন আমাদের এই পিরোজপুর দুই আসনকে একদম সুন্দর উন্নত করে সাজিয়ে দিতে পারে এবং বিশেষ করে এই বলদিয়া ইউনিয়নকে যিনি তিনি সাজিয়ে দিতে পারেন। আমরা যেন এখানে এই জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়ন, ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের সুবিধা অনুযায়ী আমরা যেন এই এক নং বলদিয়া ইউনিয়নের রিক্সা এবং গাড়ি দিয়ে চলাচল করতে পারি। ইয়া আল্লাহ, আমাদের আজকে এমপি মহোদয় তিনি সময় দিয়েছেন আজকে আল্লাহ রমজানের পরে এই তিনটি অনুষ্ঠানে আজকে অ্যাটেন্ড করেছেন। এই যে তার আন্তরিকতা, এই যে ভালোবাসা, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা দোয়া করছি তাকে আপনি আরও শক্তি দান করুন, তারে আর সামর্থ্য দান করুন এবং তিনি যেন ইসলামের খেদমত করতে পারে সেই তৌফিক দান করুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
ধরছে আমারে বিভিন্ন জায়গায় চ্যানেল একটি বসিয়া আপনার শেরাটনে একটা প্রোগ্রাম করছে, এখন অবশ্য ইন্টারকন্টিনেন্টাল নাম, সেখানে বসিয়া তো আসছি। আমাকে বলা হয়েছিল যে যে উদ্বোধন করবে, আসি দেখি ভিত্তিপ্রস্তর কথাটা বলছেন। তা ইনশাল্লাহ আল্লাহর ঘর থেকে থাকে না, আপনাদের সকলের সহযোগিতায় এবং আমার সহযোগিতায়, সরকারের সহযোগিতায় এটি সম্পন্ন হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ইউনিয়ন আপনার এই ধরনের প্রতিশ্রুতি থাকবে।
আমরা শুধু এই ইউনিয়ন নয়, এই উপজেলা নয়, তিনটি উপজেলারই যত অবকাঠামোর উন্নয়ন করা দরকার ইতিমধ্যে আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি এবং আমাদের সয়েল টেস্ট এবং সার্ভে টিম নামিয়েছি। আমাদের ঢাকায় ডিজাইনের কাজ চলতে আছে। ইনশাল্লাহ সকল ইউনিয়নই কাজ হবে এবং আপনাদের আপনারা যে নববর্ষের শুভেচ্ছা জানানোর জন্য দেশবাসীকে সুযোগ দিয়েছেন, আমি এই সুযোগে নেসারাবাদ, কাউখালী এবং ভান্ডারিয়ার সকল স্তরের জনগণকে এবং পিরোজপুর জেলার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে জেলাবাসীকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
তো আমরা কি আমরা কি বলতে পারি যে স্বরূপকাঠিবাসী আতঙ্কিত হওয়ার কারণে আপনি এখানকার বাসিন্দা হচ্ছেন?
ধন্যবাদ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলতে পারি।
জি, thank you.
পানি শেষে আটকা পড়ে।